মেন্টাল প্রেশার পুষ্য নক্ষত্রের জাতক বা জাতিকাদের বারবার চলে আসছে, বারবার বিভিন্ন রকম মেন্টাল চাপের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন। তাহলে যাদের মানসিক চাপটা অত্যন্ত বেশি আছে, যারা মানসিকভাবে বারবার দ্বিধার মধ্যে পড়ে যাচ্ছেন, বিভিন্ন রকম প্রেশারের মধ্যে পড়ে যাচ্ছেন, I can give you surety and assurity both যে আপনার কোনো না কোনোভাবে দু হাজার ছাব্বিশের রেজলিউশনের মধ্যে রাখতে হবে মেডিটেশনকে। পুষ্য নক্ষত্রের প্রথম রেজলিউশনে অ্যাক্ট করুন দু হাজার ছাব্বিশে নিজের জন্য, ফর you only, আপনি কিছু আলাদা সময় রাখবেন, যে সময়ে আপনি চেষ্টা করবেন নিজেকে আরও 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 বেশি স্টেবল করার জন্য। Without a reason, without a proper reason দুশ্চিন্তা করার কোনো রকম প্রাসঙ্গিকতা নেই। I must say যে বিনা কারণে চিন্তা ভাবনা দুশ্চিন্তা প্লিজ কোনোটাই করবেন না। উপরন্তু সেটা আপনার জন্য কষ্টের হতে পারে, সেটা আপনার জন্য যন্ত্রণার হতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো, যে রাশিটিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেই রাশিটি নিশ্চিতভাবেই কর্কট। তবে আমাদের আলোচনা কিন্তু রাশিভিত্তিক নয়, এটা সবার আগে বুঝতে হবে। আজকে আমরা আলোচনা করব নক্ষত্র ভিত্তিক, যে আপনার নক্ষত্র কি এবং সেই নক্ষত্র অনুসারে দু হাজার ছাব্বিশে প্রপার একটা রেজলিউশন যদি আমরা নির্মাণ করার চেষ্টা করি, আলোচনা করার চেষ্টা করি, সেই রেজলিউশন আপনার কি হওয়া উচিত। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের কয়েকটি কথা আজকে শেয়ার করতে চাই। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, many of you are facing so many problem, অনেকে অনেক রকম সমস্যা ফেস করছেন। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, বহু ক্ষেত্রে আমি নোটিশ করলাম, আমি দেখলাম যে নক্ষত্র পুষ্যার জীবনচক্রটা টাফ। দেখুন, পুষ্যা নিয়ে আমি বহু ভিডিও বানিয়েছি আগে, পুষ্যা নক্ষত্র যাদের দেবতা হলেন বৃহস্পতি, দেবগুরু, not as a planet, দেবগুরু বৃহস্পতি এদের দেবতা। তাই ম্যাচুরিটি ছোটবেলা থেকে তৈরি হয়ে যায়, রেসপন্সিবিলিটি নেওয়ার মেন্টালিটি ছোটবেলা থেকে তৈরি হয়ে যায়। পুষ্যাকে শেখাতে হয় না অপরকে কিভাবে হেল্প করতে হয়, পুষ্যাকে শেখাতে হয় না যে কিভাবে অপরের পাশে গিয়ে দাঁড়াতে হয়। পুষ্যা সেটা জানে, পুষ্যা সেটা মানে যে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের জন্য কিছু করে দেখাতে হবে, মানুষকে সাপোর্ট করতে হবে। এই মেন্টালিটি পুষ্যা নক্ষত্রের মধ্যে ইনবিল্ট। পুষ্যা প্রথম থেকে এই বিষয়টা জানে, and I don't have any doubt regarding this. পুষ্যার এই বিষয়টা জানা নিয়ে আমি সন্দেহ প্রকাশ করব না, কারণ আমি বহু ক্ষেত্রে দেখেছি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে স্ট্রাগল, স্ট্রাগল, স্ট্রাগল ছোটবেলা থেকে। অনেক পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের একদম ছোটবেলা থেকে লাইবিলিটিস নিতে হচ্ছে, বিভিন্ন লাইবিলিটিস। কারোর গুরুজনের অসুস্থতার কারণে পুরো পরিবারের লাইবিলিটিস নিয়ে নিতে হলো, কেউ অন্য ধরনের একটা লাইবিলিটিস নিয়ে নিল। মানে লাইবিলিটিস নিতে হয় পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের, আর এটি নিয়ে বোধহয় কোনো সংশয় বা সন্দেহ নেই। প্রশ্ন হলো, সমস্যা হচ্ছে এর পরও পুষ্যা নক্ষত্র যেন নিউট্রিশন গিভার, এরা সারা জীবন অপরকে পুষ্টি দিতে থাকে। তারপরে শনির নক্ষত্র, প্র্যাকটিক্যাল সেন্স অনেক বেশি এদের, প্র্যাকটিক্যাল বিষয়বস্তুর সাথে যুক্ত থাকে, ম্যাচিওর ডেফিনেটলি এরা যথেষ্ট পরিমাণে। এখন পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের জীবনচক্র আগামীতে কেমন চলতে পারে এটা বোঝার, এটা জানার। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে কয়েকটা কথা বলছি। বর্তমান পরিস্থিতিতে পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের মানসিক চাপটা প্রচুর, ছোট কারণে হোক বড় কারণে হোক, মেন্টাল প্রেশার পুষ্য নক্ষত্রের জাতক বা জাতিকাদের বারবার চলে আসছে, বারবার বিভিন্ন রকম মেন্টাল চাপের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন। তাহলে যাদের মানসিক চাপটা অত্যন্ত বেশি আছে, যারা মানসিকভাবে বারবার দ্বিধার মধ্যে পড়ে যাচ্ছেন, বিভিন্ন রকম প্রেশারের মধ্যে পড়ে যাচ্ছেন, I can give you surety and assurity both যে আপনার কোনো না কোনোভাবে দু হাজার ছাব্বিশে রেজলিউশনের মধ্যে রাখতে হবে মেডিটেশনকে, রেগুলার মেডিটেশন, রেগুলার যোগা বা কোনো একটা প্রসেস, যে প্রসেস আপনার নিজের জন্য। সেই যে বলে না যে নিজের জন্য সময় রাখতে হবে, এক্স্যাক্টলি তাই। পুষ্যা নক্ষত্রের প্রথম রেজলিউশনে অ্যাক্ট করুন দু হাজার ছাব্বিশে নিজের জন্য, ফর you only আপনি কিছু আলাদা সময় রাখবেন, যে সময়ে আপনি চেষ্টা করবেন নিজেকে আরও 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 বেশি স্টেবল করার জন্য। অ্যান্ড আমি বিশ্বাস করি দিন শেষে আপনি নিজেকে স্টেবল করতে পারবেন। পুষ্য নক্ষত্রের জাতক বা জাতিকারা নিজেকে স্টেবল করার লক্ষ্যে আরও এগিয়ে যেতে পারবেন। হয়তো সবাই এখন stable non, that is very true, কিন্তু এতটুকু তো অ্যাসিউরিটি আমি আপনাকে দিতে পারি যে আপনি আপনার লাইফে, আপনি আপনার জীবনে অনেক বেশি স্টেবিলিটি আনতে সক্ষম হবেন। দু হাজার ছাব্বিশে সেই জায়গাটা তৈরি হবে। তবে মাথায় রাখতে হবে রিলেশনশিপ ইস্যুস। পুষ্যা এমন কিছু রিলেশনশিপে আছে, টু বি ভেরি অনেস্ট, যে রিলেশনশিপে পুষ্যার থাকার কথা না, তারপরেও তিনি আছেন। ঠিক আছে, আপনি আছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু যেখানে আপনি থেমে আছেন বা একটা ডুয়ালিটির মধ্যে আছেন যে আদতেও সেই রিলেশনশিপটাতে আপনার থাকা উচিত কি উচিত নয়, এরকম কিছু কনফিউশন, এরকম কিছু টেনশন আপনার জীবনচক্রে বর্তমানে আছে। তো যারা এই বিষয়বস্তুগুলো নিয়ে টেন্সড, একদম সিম্পল ভাষায় টেন্সড, ভয় পাচ্ছেন, চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, রাইট? I must say যে দুশ্চিন্তার কোনো কারণ তো দেখি না, দুশ্চিন্তার কোনো কারণ দেখছি না। So without a reason, without a proper reason দুশ্চিন্তা করার কোনো রকম প্রাসঙ্গিকতা নেই। I must say যে বিনা কারণে চিন্তা, ভাবনা, দুশ্চিন্তা প্লিজ কোনোটাই করবেন না। উপরন্তু সেটা আপনার জন্য কষ্টের হতে পারে, সেটা আপনার জন্য যন্ত্রণার হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে আমরা রেজলিউশন হিসেবে অবশ্যই রাখবো আপনার কর্মজীবনের এনহান্সমেন্ট। এবং যারা বিজনেস করেন, দেখুন বিজনেস অনেকে করেন, কিন্তু বাণিজ্যে বাধা আছে অনেকের। প্রপার ট্রেড নির্বাচন করতে হয়। আজকে আপনি একটা বিজনেস করছেন, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু সেই বিজনেস আদতেও আপনাকে একশো পার্সেন্ট সহযোগিতা করবে তো, তার জন্য একটা প্রপার ট্রেড আপনাকে নির্বাচন করতে হবে। যে ট্রেড অনুসারে আপনি যদি চলেন আপনার সাকসেস রেটটা অনেকটা বাড়বে। তো দেখা যাচ্ছে যে এই ট্রেড নির্বাচনটাকে না প্রথম দিকে চেষ্টা করতে হবে সঠিকভাবে করার জন্য। একদম বছরের প্রথম দিকেই এই পরিকল্পনাটা করে ফেলুন। যদি প্রপারলি একটা পরিকল্পনা বছরের প্রথম দিকে আপনি করতে পারেন, I can give you the surety and assurity both যে না আপনি বেটার কিছু করবেন আলটিমেটলি।
আর পরিকল্পনা যদি প্রথম দিক থেকে না করতে পারেন তাহলে তো প্রবলেম আছে, তাহলে তো জটিলতা আছে, তাহলে তো সমস্যা আছে। তাহলে প্রথম থেকে একটা পরিকল্পনা করার চেষ্টা করুন যাতে আপনার প্রোগ্রেস বৃদ্ধিপ্রাপ্ত হয়। উপরন্তু আপনি থেমে না যান। যদি ট্রেড পরিবর্তন করতে হয় বছরের প্রথমেই করুন, তবে পরিকল্পনা করে, চার্ট অ্যানালাইসিস করে বা গুরুজনের পরামর্শ নিয়ে, আমার মনে হয় সেটা বেটার। এর পরের যে কর্ম রিলেটেড বিষয়টা আমি আপনাদের বলবো সেটা সেলফ প্রফেশন। দেখুন, প্রফেশন ভালো চলছে, কিন্তু আপনি যেটা ভাবছেন যে এভাবেই চালাবেন তাহলে কিন্তু আপনি ভুল। আপনাকে বিষয়টাকে মডিফাই করতে হবে। So you need a modification, that is very important. আজকে আপনি যদি মডিফিকেশন না করেন you may face many problem. তো সবার আগে যেটা আপনাকে করতে হবে, মডিফিকেশন করতে হবে। আপনার কর্মজীবনকে মডিফিকেশন না করতে পারলে তাহলে কিন্তু সমস্যা। সো ধীরে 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 চেষ্টা করুন আপনার কর্মজীবনকে মডিফাই করতে। আপনি সেলফ প্রফেশনে আছেন, খুব ভালো কথা, বাট আপনার স্কিল যেটা আপনার অস্ত্র, তাই না, সেই স্কিলকে ডেভেলপ করা শুরু করে দিন। ডেলি বেসিসে আপনার স্কিলের উপর একটু কাজ করুন যাতে আপনার স্কিল একটু হলেও ডেভেলপড হয়। এই চেষ্টাটা সবার প্রথমে করতে হবে আপনাকে। প্রকৃতভাবে যদি আপনি আপনার স্কিলকে ডেভেলপড করতে পারেন, আপনি আরও ভালো থাকতে পারবেন, আপনার বিজনেস আরও বেটার চলবে, আপনার সেলফ প্রফেশনে আরও গতি আসবে। তবে বছরের প্রথম থেকে স্কিল ডেভেলপমেন্টের চেষ্টায় লেগে পড়ুন। আমি তো বলবো আজ থেকেই লেগে পড়ুন। রেজলিউশনের মধ্যে এটা অ্যাড করতে ভুলবেন না। পুষ্যা পুষ্যা নক্ষত্রের রেজলিউশনে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রিলেশনশিপ উইথ your parents. অনেকের অনেকের আমি বলছি না সবার, প্যারেন্টসের সাথে সম্পর্ক ডিস্টার্বড, প্যারেন্টসের সাথে নানা রকমের আপস অ্যান্ড ডাউন হচ্ছে, সেটা নিয়ে অনেকে চিন্তিত, রীতিমতো চিন্তিত। তো যারা প্যারেন্টসের সাথে রিলেশনশিপ মেনটেন করতে গিয়ে বাধার মধ্যে পড়ছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ছেন, I must say যে আপনার প্রবলেমটা না ধীরে ধীরে সমাধান হবে, হট করে সমাধান হয় না। পৃথিবীতে এমন কেউ আছেন যে তার প্রবলেম ইনস্ট্যান্টলি সমাধান হয়ে যায়? No, everything needs time. প্রত্যেকটা বিষয় এ সময় লাগে। এই বিষয়টাকে আমাদের মেনটেন করতে হবে। দু হাজার ছাব্বিশে আপনি যদি প্রপারলি চলেন পুষ্যা নক্ষত্র, গুরুজনের সাথেও বন্ডিং ভালো হয়ে যাবে। তবে যেখানে সরি বলে ক্ষমা চেয়ে সম্পর্ক ভালো করা যায়, প্লিজ আমার কথা শুনুন, সেই গুরুজনদের সাথে সরি বলে, আপনার ভুল থাকা না সত্ত্বেও সরি বলে ক্ষমা চেয়ে সমাধান করে ফেলুন, অনেক বেটার হবে। তারা ব্লেসড করবে আপনাকে। আমার কথাটা শুনুন, একটা বছর একবার আমার কথা শুনে দেখুন, খারাপ হবে না আপনার, এতটুকু আপনাকে বলতে পারি।
দু হাজার ছাব্বিশ পুষ্যার অনেক ভালো কাটুক, বছরের প্রত্যেকটা দিন আরও ভালো থেকে আরও ভালোর দিকে রওনা হন আপনি, সুস্থ থাকুন আপনি। আমি বিশ্বাস করি আপনি ভালো থাকবেন, আমি বিশ্বাস করি আপনার ভালো হবে, আমি বিশ্বাস করি আপনার গ্রোথ অনেকটা ডেভেলপ করবে। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।